রাজনীতিতে আবার নাটকীয় মোড় তৈরি হলো। বিএনপিকে এবার একঘরে করতে চায় ইসলামী আন্দোলন এবং সেই লক্ষ্যেই তারা নতুন করে আবার তাদের কার্যক্রম গ্রহণ করছে। একদিকে রয়েছে BNP এবং তাদের সাথে বেশ কয়েকটি রাজনৈতিক দলও রয়েছে, আবার ঠিক অন্যদিকে এবার ইসলামী আন্দোলন, তারা ইসলামী একটা বড় জোট গড়তে যাচ্ছে। এই জোটে এখন পর্যন্ত জামাত ইসলাম আসবে কি আসবে না সেটা স্পষ্ট না হলেও ইসলামী আন্দোলন যে BNP বিরোধী একটা ঐক্য জোট করে শক্ত অবস্থান নিশ্চিত করতে চাচ্ছে এই নির্বাচনের পূর্বে, এটা নিশ্চিত হয়ে গেল। কিন্তু এবার প্রকাশ্যে ইঙ্গিত দেওয়া হলো গত সাতাশ অর্থাৎ গত আঠাশ জুন ইসলামী আন্দোলনের যে মহাসম্মেলন অনুষ্ঠিত হলো, যে মহাসমাবেশ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দাওয়াত প্রদান করা হলেও বিএনপিকে অ্যাভয়েড করা হয়েছে। আর এখান থেকেই সন্দেহ দানা বাঁধতে শুরু করে বাংলাদেশের এই মুহূর্তে বৃহৎ রাজনৈতিক দল হওয়ার পরও বিএনপিকে কি কারণে তাদের একজন কোনো নেতা কর্মীকে দাওয়াত দেওয়া হলো না এই মহাসমাবেশে। মূল বিষয় হচ্ছে নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে, পিআর পদ্ধতি হবে নাকি পিআর পদ্ধতি ছাড়া, এই বিষয়টিকে সামনে নিয়েই ইতিমধ্যে বিএনপির সাথে ইসলামিক ঘরানার যে রাজনৈতিক দলগুলো তাদের একটা মতানৈক্য তৈরি হয়েছে। BNP চাই বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে নির্বাচন অগ্রহণযোগ্য, অর্থাৎ এখানে ততটা অ্যাকসেপ্টেড নয়। কিন্তু এই দলগুলো, বিশেষ করে ইসলামিক ঘরানার যে রাজনৈতিক দলগুলো রয়েছে, ইসলামী আন্দোলন সহ এমনকি জামাত ইসলামও, তারা সকলেই চায় যে অবশ্যই পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে তারা নির্বাচন বয়কট করারও হুমকি প্রদান করেছে। এমনকি তাদের এই মহাসমাবেশে এবার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকেও দাওয়াত প্রদান করা হয়েছিল এবং সে তাদের যে প্রতিনিধিরা ছিল তারা উল্লেখ করেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে এবার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা নির্বাচন বয়কট করবে। অর্থাৎ একটা চরম জগাখিচুড়ি পর্যায়ে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। এখন ইসলামী আন্দোলন যে মেসেজ তারা দিতে চেয়েছে বিএনপিকে উদ্দেশ্য করে, তাতে তারা সফলই মনে করা হচ্ছে। কেননা বিএনপিকে ছাড়াই তারা যে মহাসমাবেশটা করলো, এই সমাবেশটা তারা কিন্তু সফলতার সাথে শেষ করতে পেরেছে। এখানে লক্ষ লক্ষ নয়, প্রায় পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম হয়েছিল এবং এই বর্ষার দিনেও যে এত মানুষের সমাগম হবে এটা হয়তো অনেকেই ভাবতেও পারেনি। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও এখানে ছিলেন, তিনিও উল্লেখ করেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। তাহলে BNP কি একঘরে হয়ে যাচ্ছে? তাদের ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন, তাদের সেই স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে?
সেই যে দুই হাজার ছয় সালের পর থেকে দীর্ঘ এতটা বছর পার হয়ে গেল, যেখানে প্রায় উনিশ বছর তারা এখনও ক্ষমতা থেকে দূরে রয়েছে, তাহলে আবার তাদের যে ক্ষমতা আসার সুযোগটা তৈরি হয়েছিল সেই সুযোগটাকে তাদের হাতছাড়া হয়ে যাবে। পাঁচই আগস্টে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছিল, বিগত Awami League সরকারের পতন হয়েছিল, ঠিক তার পরপরই বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে এই BNP. তখন নির্বাচন হলে একচেটিয়াভাবে BNP এককভাবেই ক্ষমতায় চলে যেত, কোনো কোয়ালিশনও তাদেরকে গঠন করতে হতো না। কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক যে অবস্থা তৈরি হয়েছে, BNP বিরোধী বিভিন্ন যে জোটগুলো দাঁড়াচ্ছে তাতে স্পষ্ট যে আগামী নির্বাচন দুইটা জোটের ভিতরে হবে, দুইটা দলের ভিতরে হবে। আর এই দুইটা দল হবে জোট ভিত্তিক দল। এক দলে থাকবে BNP এবং অন্যান্য তাদের সমমনা রাজনৈতিক দলগুলো, অন্য দলে থাকবে ইসলামিক আন্দোলন, জামাত ইসলাম সহ তাদের সমমনা অন্যান্য রাজনৈতিক দলগুলো। এটার উপরে ভিত্তি করে তারা এই মুহূর্তে জোট গঠন করতে তারা সক্ষম হলো এবং BNP কে বাদ দিয়েই তারা এত বড় একটা মহাসমাবেশ সফল করতে পেরেছে। BNP মূলত বাদ পড়ার পেছনে তাদেরও কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করার পর BNP কে তাদের সমর্থন দিয়েছে। BNP কি স্বতঃস্ফূর্তভাবে ডক্টর ইউনুসের চলার পথটাকে স্মুথ করতে পেরেছে? করেনি। বারবার পেছন থেকে তারা বাধা দিয়েছে, বিভিন্নভাবে, প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে। প্রয়োজনে যে সংস্কার, সেই সংস্কারটুকুতেও এগোতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনুস। আর এখান থেকে সন্দেহ তীর দানা বেঁধে ওঠে। কেউ কেউ বলতে থাকে যে BNP ভারতের এজেন্ট হিসেবে কাজ করছে, কেউ উল্লেখ করে BNP Awami League এর এজেন্ট হয়ে কাজ করছে। এ ধরনের বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে মূলত BNP কে একঘরে করার একটা প্রচেষ্টা বিগত দশ মাস ধরে আমরা সকলেই লক্ষ্য করছি। এমনকি BNP মূলত এই কথার তারা কোনো ধরনের তোয়াক্কা না করেও ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে চাপ সৃষ্টি করেছে নির্বাচনটা যত দ্রুত দেওয়া যায়। সর্বশেষ একটা সমঝোতা হয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও সেখানে কিন্তু রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস উল্লেখ করেছে যে রমজানের পূর্বে অর্থাৎ ফেব্রুয়ারি নির্বাচন করা সম্ভব হবে যদি সংস্কার বিচার প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করা যায়, অর্থাৎ নির্বাচনের জন্য যদি একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা যায় তাহলেই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া যাবে। কিন্তু এটাকে BNP মনে করছে যে হয়তো তাদের কথা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করেছে, যার কারণে BNP প্রচার করতে থাকে যে ফেব্রুয়ারিতে হচ্ছে নির্বাচন। এমনকি তারা ডেটও ফেলে দেয় যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে। এখন এটার আলোকেই রয়েছে রাজনীতি। ডক্টর মোহাম্মদ ইউনুস উনি কোনো কেউ কথা বলছেন, কিন্তু উনি যে কত বড় পাকা খেলোয়াড় সেটা তো সকলেই জানে। ওনার যে ডক্টরের ডিগ্রি এটা তো আর এমনি এমনি হয়নি, উনি যে নোবেল প্রাইজটা পেয়েছেন এটা তো আর এমনি এমনি পাননি, উনি যোগ্যতার মাধ্যমে পেয়েছেন। এখন উনি অপেক্ষা করছে যে BNP কে কিভাবে ঘায়েল করা যায় এবং সেইভাবে উনি ইসলামী আন্দোলন সহ ইসলামী ঘরানা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের উপরে সওয়ার করে উনি BNP কে একঘরে করার একটা মোক্ষম উপায় খুঁজে পেয়েছেন।
ইতিমধ্যে সেই কৌশল সফল, BNP এখন এক ঘরে, এমনকি BNP শুধু এক ঘরেই নাই, ধারণা করা হচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন হলে ইসলামিক যে দলগুলো তাদের যে জোট হয়েছে তারা এককভাবে ক্ষমতা গঠন করার মতন বা সরকার গঠন করার মতন বা ক্ষমতায় যাওয়ার মতন যে আসন, সে আসন তারা খুব সহজেই পাবে। তো প্রিয় ভিউয়ার্স, BNP কি নিজেদের ভুলে তারা নিজেরা আজকে নিজেদের পায়ে কোড়াল মারল? তারা যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার কার্যক্রমে সহযোগিতা করত এবং স্পষ্টভাবে যদি তার কার্যক্রম গ্রহণের যে কার্যক্রমগুলো তারা গ্রহণ করছিল সেটা যদি স্মুথ করে তুলতো, তাহলে কি আজকে BNP র এই অবস্থা হতো? অনেক রাজনৈতিক বিশ্লেষক তারা উল্লেখ করেন BNP নিজেদের ভুলেই আজকে তাদের এই অবস্থা। কেননা পাঁচই আগস্টের পরে BNP তাদের নেতাকর্মীরা যে উচ্ছৃঙ্খলতার সাথে চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, বিভিন্ন ক্ষেত্রে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে, সন্ত্রাসমূলক কর্মকাণ্ড তৈরি তৈরি করেছে, এরপরও BNP র হাইকমান্ড তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। আর এটার জন্যই মূলত সাধারণ জনগণের মনে এখন একটাই কথা যে আমরা পূর্বে একটা দলের কাছ থেকে রক্ষা পেয়ে, যারা লুটে পুটে খেয়েছিল দেশটাকে, তাদের হাত থেকে রক্ষা পেয়ে আমরা আবার ফের আরেকটা স্বৈরাচারের কাছে সরকার ক্ষমতা দিতে চাই না। অর্থাৎ সাধারণ জনগণের ভিতরেও এখন একটা ঐক্যবোধ তৈরি হয়েছে, তারাও মূলত BNP কে বয়কট করতে চাচ্ছে। এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। একটা বিষয়, এই যে জুলাই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে কিন্তু মূল ভূমিকা পালন করেছিল BNP. বৃহৎ রাজনৈতিক দল হিসেবে তাদের নেতাকর্মীরা সক্রিয় অবস্থান তারা গ্রহণ করেছিল। অথচ BNP র সাথে সকল রাজনৈতিক দলের যে একটা ঐক্যজোট, যে একটা ঐক্যবদ্ধ, বিশেষ করে পূর্বের যে অবস্থা, ভারত তো তারা কখনো বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কাউকে সাপোর্ট দিবে না। ভারতের মূল উদ্দেশ্য আবারও Awami League কে ফিরিয়ে নিয়ে আসা, Sheikh Hasina কে ফিরিয়ে নিয়ে আসা। এতে ভারত মনে করে যে তারা নিরাপদ থাকতে পারবে যদি Awami League ক্ষমতায় থাকে। আর এইভাবেই ভারতও কিন্তু বিভিন্ন কৌশল অবলম্বন করছে। আবার Awami League এর নেতাকর্মীরা এই মুহূর্তে তারা কেউ দেশে নাই, তারা সকলে পলায়ন। যারা দেশে আছে তারা তো জেলবন্দি রয়েছে, যারা বাইরে অবস্থান করছে পলাতক অবস্থায় রয়েছে, তারাও কিন্তু এখন দূরে বসে হাসাহাসি করছে। কি কারণে হাসাহাসি করছে? তাদের চেষ্টা সফল। তারা চেষ্টা করেছিল যে এই যে জুলাই আন্দোলনে ঐক্যজোট গড়ে উঠেছিল একটা আপনার বিগত ফ্যাসিস্ট সরকার বা Awami League সরকারের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল এক প্ল্যাটফর্মে এসে তারা যে সকলে একসাথে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনে সামিল হতে পেরেছিল, আজকে তাদের ভিতরে ফাটল ধরেছে। তাদের সেই ঐক্যবদ্ধ অবস্থানে এখন তারা সকলে ছিন্ন ভিন্ন বিচ্ছিন্ন। অন্তত এটা করতে সক্ষম হয়েছে ভারত। দশ মাস গেলেও আজকে জুলাই যে ঐক্যবদ্ধ যে যোদ্ধারা ছিল তাদের ভিতরে ফাটল ধরেছে। এক পক্ষ এখন আর এক পক্ষকে নিজেদের ভিতরে একে অন্যকে ঘায়েল করার চেষ্টায় লিপ্ত রয়েছে। আর এখান থেকেই Awami League হাসাহাসি করছে, Awami League খুশি, কেননা তারা অন্তত এটা বোঝাতে সক্ষম হয়েছে যে জনগণ বুঝুক যে দেশে Awami League এর বিকল্প নেই, Awami League এর হাতে দেশটা নিরাপদ এবং এই মুহূর্তে জনগণ চাইলেই আবার Awami League এর পুনর্বাসনও করা সম্ভব। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ইসলামী আন্দোলনের মাধ্যমে বিএনপিকে যে একঘরে করার যে প্রচেষ্টা সেটা দৃশ্যমান এবং আগামী নির্বাচন যে বিএনপির অপোজিটে বা অপোজিশন হয়ে যে ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, ইসলামী ঘরানার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাও নিশ্চিত হয়ে গেল। এখন এটা ভালোর জন্য যদি হয় তাহলে খুবই ভালো, কিন্তু যদি দুই বিভাজনের রাজনীতিতে আবার যদি দুইটা পক্ষ এক একে অন্যের বিরুদ্ধে যদি তারা অবস্থান গ্রহণ করে কাইজ্জা শুরু করে, দ্বন্দ্ব তৈরি করে, তাহলে আবারও নতুন করে পুনরায় বিগত যে Awami League সরকার তাদের আসার পথ সুগম হয়ে যাবে এবং বাংলাদেশের অবস্থান প্রেক্ষাপটে বা অবস্থানের ক্ষেত্রে ভারতও আবার তাদের দাদাগিরি বা বাংলাদেশের অভ্যন্তরে তারা যেভাবে আগে এই সরকার থাকলে তারা নিরাপদ, ওই সরকার বা ওই রাজনৈতিক দল ক্ষমতা আসলে তারা নিরাপদ নয়, এ ধরনের যে একটা সিদ্ধান্ত তারা ওপেনলি নিত, সেই ওপেনলি আবার তারা সিদ্ধান্ত গ্রহণ করার সুযোগ পেয়ে যাবে। এখন দেখা যাক যে বড় রাজনৈতিক দলগুলো তারা মূলত আসলে কিভাবে একটা সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হয় এবং ফ্যাসিবাদ বিরোধী তাদের যে অবস্থান তারা সেই অবস্থান ধরে রাখতে সক্ষম হয়। সকলে ভালো থাকুন। Thanks for watching.